আমাদের ছাদে শীট বিছানোর কাজ চলতেছে। আমাদের এই ছাদে রড উঠবে এখন, যেহেতু ছাদটা আমরা শাটারিং কমপ্লিট করছি এবং সুতা টুতা কমপ্লিট হয়ে গেছে, আমাদের শীট বিছানো শুরু হয়ে গেছে। দেখেন আমরা এই পাশে শীট বিছানো শুরু করে দিয়েছি। এটা যেহেতু চারতলার উপর যে কাজটা হচ্ছে, এই শীটগুলো অবশ্যই লোহা মেরে আটকাতে হবে। দেখেন আমরা এখানে যে শীটটা বিছাবো, এই শীট আর এই শীটের যে গ্যাপটা আছে, এখানে যে কাঠের গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো কিন্তু পাঁচ ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। সেটাও আমি দেখাবো যে আমাদের যে শীটগুলো দেওয়া হচ্ছে, এই শীটগুলো দেখেন এখানে ধার দিয়ে কিন্তু লোহা মারা হয় নাই। এই ধারটা কিন্তু অবশ্যই লোহা মারা নিতে হবে, কারণ এটা স্কুলের কাজ চলতেছে, যে এই শীটগুলো যেন নিচে না পড়ে যায়। দেখেন এখানে শীটটা এই দুই ইঞ্চি লোহা দিয়ে আমরা লোহা মেরে ভাঁজ করে দিছি। এখানেও দেখেন ভাঁজ করে দেওয়া হয়েছে, যাতে শাটারিংয়ের সাথে শীটটা যেন আটকে থাকে, শীটগুলো যেন নিচে না পড়ে যায়। দেখেন এটা কিন্তু চারতলার উপর কাজ চলতেছে। এটা এখানে দেখেন এই শীটগুলো আমরা লোহা মেরে নিছি, সবগুলাতে লোহা মেরে দেবো এভাবে, জলি বা লোহা বা পেরেক তার কাটা যেটাই বলেন আপনারা, আমরা এইভাবে লোহা মেরে নিচ্ছি। আর শীটগুলো যে বিছানো হচ্ছে এই কলমের এই গিয়ার গ্যাপগুলো, মানে এখানে যে এই গাঁথনির ইয়া সরি আমাদের পাঁচ ইঞ্চির যে কাঠ বিছানো হয়েছে, এই গ্যাপগুলো কিন্তু পাঁচ ইঞ্চি আছে। এই পাঁচ ইঞ্চি যদি থাকে তাহলে কিন্তু ভালো, এখানে পাঁচ ইঞ্চির বেশি গ্যাপ দেওয়া যাবে না। যদি চার ইঞ্চি গ্যাপ দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। এখানে কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি গ্যাপ আছে। দেখেন ফিতাটা যাই হোক ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমি ক্লিয়ার করি। এখানে দেখেন পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি গ্যাপ আছে, এগুলো সব পাঁচ ইঞ্চি গ্যাপ আছে। মানে পাঁচ ইঞ্চি যদি কাঠ হয় তাহলে আপনার পাঁচ ইঞ্চি গ্যাপ হবে। এটা পাঁচ ইঞ্চি কাঠ, এটাও পাঁচ ইঞ্চি কাঠ। আর ছয় ইঞ্চি যদি দেন তাহলে গ্যাপগুলো ছয় ইঞ্চি হয়ে যাবে। এই ছয় ইঞ্চি কিন্তু গ্যাপ করা যাবে না, এই গ্যাপগুলো কিন্তু ছয় ইঞ্চি করা যাবে না, এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি থাকতে হবে, এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি থাকতে হবে। আর এই ছাদে যে কত ইঞ্চি পর পর রড হবে, দেখেন এখানে যে আমাদের ড্রয়িং আছে, ড্রয়িংটা দেখাই আপনাদের। আর শীট শীটটা আগে বিছা নেই, বিছা নেওয়ার পরে আমি হয়তোবা দেখাবো যে আপনাদের এখানে আমাদের যে রডগুলো দেওয়া হয়েছে ছাদে, রডটা কত ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। এখানে যে বিমটা দেওয়া হয়েছে, বিমটা এখনো আমরা ক্লিয়ার করিনি। যাই হোক আমরা বিমে ব্লক দিয়ে নিয়ে এটা ক্লিয়ার করব। এই যে বিমে এটা মোটামুটি এই সাইডে ব্লক মোটামুটি দেওয়া হয়েছে। এখানে দেখেন ব্লক মোটামুটি দেওয়া হয়েছে, ব্লকগুলো ক্লিয়ার করতে হবে। এখানে যে কনসেল বিম দেওয়া হয়েছে। এই শীটগুলো অবশ্যই এইভাবে বিছে নেবেন। কাঠগুলো যে মারা হয়েছে কাঠগুলো কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি গ্যাপে দেওয়া হয়েছে। আর যে এই ইয়াটা মারা হয়েছে, আমাদের যে খুঁটিগুলো দেওয়া হয়েছে, আমি এর আগে হয়তো এক ভিডিওতে দেখাইছিলাম, যাই হোক অনেকে দেখতে হয়তো পারেনি, এখন আবার নতুন করে দেখাচ্ছি। দেখেন এটা আমাদের যে খুঁটি মারা হয়েছে, এই খুঁটিটা কিন্তু আমাদের চব্বিশ ইঞ্চি পর পরে চব্বিশ ইঞ্চির মধ্যে মারার কথা ছিল। এখানে কিন্তু দেখেন বাইশ ইঞ্চি পড়ছে, চব্বিশ ইঞ্চির উপরে এই গ্যাপটা দেওয়া যাবে না। ইঞ্জিনিয়ার আমাদেরকে বলছে যে চব্বিশ ইঞ্চির মধ্যে তোমরা খুঁটিগুলো মেরে নিবা। আর দেখেন অনেক জায়গায় যে আমি দেখাই, আবার আরেক জায়গায় দেখাই, ওখানে আমাদের বাইশ ইঞ্চি পড়ছে, এখানে দেখেন প্রায় বাইশ ইঞ্চি পড়ছে, এখানে দেখেন বাইশ ইঞ্চি পড়ছে, অনেক জায়গায় চব্বিশ ইঞ্চিও পড়ছে। যে হয়তোবা আমরা চব্বিশ ইঞ্চির উপর দেইনি, বাইশ ইঞ্চির মধ্যেই, বা সরি চব্বিশ ইঞ্চির মধ্যেই রাখছি, যে চব্বিশ ইঞ্চির বেশি দেই নাই। আর এই পারগুলো যেগুলো দেওয়া হয়েছে, এই পারগুলোও কিন্তু আমাদের চব্বিশ পঁচিশ ইঞ্চির উপর দেওয়া নাই। এখানে প্রায় এখানে বাইশ ইঞ্চি পড়ছে। আমরা দেখি কোথায় পঁচিশ ইঞ্চি পড়ছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন, এখানে আমাদের পঁচিশ ইঞ্চি পড়ছে, এখানে দেখেন সাড়ে পঁচিশ ইঞ্চি হয়েছে। যাই হোক পঁচিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এর মধ্যেই আছে। আর খুঁটিগুলো চব্বিশ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর এখানে যে বিমের হাইটটা, বিমের হাইটটা কিন্তু আমাদের বারো ইঞ্চি আছে, বিমের হাইটটা কিন্তু বারো ইঞ্চি আছে। যাই হোক ক্লিয়ারলি যাই হোক বোঝা যাচ্ছে না ফিতাটা, ওই একটু ক্যামেরার সমস্যার কারণে আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি, যেহেতু রোদের দিকে না হলে ঠিক মতো বোঝা যাচ্ছিল না। আমি রোদের দিকে দেখাই আপনাদেরকে। এখানে বারো ইঞ্চি আছে, এক ফিট আছে, এইভাবেই দেওয়া হয়েছে। আর ছাদের রডটা আমি দেখাতে চাইলাম যে আমাদের যে ছাদে কত ইঞ্চি পর পর রড দেওয়া হয়েছে, কিভাবে রডগুলো দেওয়া হয়েছে আমি একটু দেখাই। তারপরে আমি এরকম রড বিছাবো, অবশ্যই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে কত মিলি রড কিভাবে দেওয়া হয়েছে। এটা বিল্ডিংয়ের ড্রয়িং, আমি ড্রয়িংটা যাই হোক পুরোটা বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে আমাদের ছাদের রডটা কত ইঞ্চি পর পর দেওয়া আছে, এটা আমাদের বিমের, এটা শীটের কাজ। এটা আমাদের ছাদের রডটা আমি দেখাই আপনাদের।
ছাদের রড আমার মনে হয় এখানে দশ ইঞ্চির নিচে দেওয়া আছে, যেহেতু আমাদের লং গ্যাপ আছে। এই যে এখানে দেখেন ড্রয়িংটা লেখা খুব ছোট, যাই হোক এই ড্রয়িংয়ে খুব একটা বোঝা যায় না, আমি তারপরেও আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন আমি রডগুলো এখানে দেখাই, এখানে যাই হোক ক্লিয়ারলি কম বোঝা যাচ্ছে, আমি একটু আরও ক্লিয়ার করার চেষ্টা করতেছি। আমাদের রডগুলো আছে দশ এম এম, দশ এম এম রড আছে আমাদের, দশ এম এম রড নয় ইঞ্চি পর পর আছে। দেখেন এখানে দশ এম এম রড নয় ইঞ্চি পর পর, কেবল একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে আর কি। আর এই বাইন্ডারও তাই আছে দেখেন। আমি আর ক্যামেরা ঘুরাতে চাচ্ছি না, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দেখেন এখানেও দশ এম এম রড আমাদের নয় ইঞ্চি পর পর আছে। আর এক্সট্রা টপ কিন্তু এক্সট্রা টপটা যাই হোক এক্সট্রা টপটা আমরা এখানে দেখাই, এক্সট্রা টপটাও কিন্তু দশ এম এম এর যাই হোক সিঙ্গেল করে দেওয়া হয়েছে, এটা এক্সট্রা টপ। আর এই পাশের এটা এক্সট্রা টপ, এটাও কিন্তু দশ এম এম এক্সট্রা টপ লেখা আছে, এক্সট্রা টপ দশ এম এম আমাদের নয় ইঞ্চি পর পর, মানে এক্সট্রা টপটা সিঙ্গেল আছে, এক্সট্রা টপটা ডবল নাই। যাই হোক আমরা যখন পুরো ভিডিওটা ছাদের রডটা বিছাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ছাদে কত কিভাবে রডগুলো দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।